আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে জাদু পেটে কয়টি পদ্ধতিতে প্রয়োগ করা হয়ে থাকে। আপনি কি জানতে চান কয়টি পদ্ধতিতে জাদু পেটে প্রয়োগ করা হয়ে থাকে? যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন কয়টি পদ্ধতিতে পেটে জাদু প্রয়োগ করা হয়ে থাকে এবং এর মাধ্যমে আপনি নিজেও উপকৃত হতে পারবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারেন এবং এর ক্ষতি থেকে বাঁচতে পারেন। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এই পর্যায়ে আমি আপনাদের সামনে জাদু পেটে কয়টা কয়টি পদ্ধতিতে প্রয়োগ করা হয়ে থাকে এই বিষয়ে আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পেটের জাদু হচ্ছে সবচেয়ে খারাপ। এই জাদুতে আক্রান্ত হলে শরীরে অনেক প্রকার সমস্যার সৃষ্টি হয়, আর জিন যে কোনো মুহূর্তে আপনার শরীরে প্রবেশ করতে পারে। আর পেটের জাদু নষ্ট না হলে সমস্যাগুলো লেগেই থাকে, আর জিন রোগীকে যন্ত্রণা দিতেই থাকে। এই জাদুতে আক্রান্ত হলে শরীরে অনেক প্রকার সমস্যার সৃষ্টি হয়, আপনার শরীরে বিভিন্ন রোগ ব্যাধির বাসা বেঁধে বেঁধে ফেলে। যে রোগ ব্যাধি সাধারণত মেডিকেল ট্রিটমেন্টে কখনো এর সমাধান খুঁজে পাওয়া যায় না। তাই পেটের পেটের জাদুতে যখনই আপনি আক্রান্ত কিনা আপনার কাছে আপনার কাছে সন্দেহ মনে হবে, আপনার কাছে মনে হবে, এই বিষয়টাকে কখনো হেলায় খেলায় ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যদি কেউ কখনো এই বিষয়টাকে ছোট করে দেখে, তখন দেখা যাবে শুরুর দিক থেকে এই বিষয়টাকে গুরুত্ব না দেওয়ার কারণে একটা পর্যায়ে পেটের জাদুতে আক্রান্ত হওয়ার কারণে আপনি এমন পর্যায়ে আপনি চলে যাবেন যেই সমস্যা থেকে তখন আপনাকে উঠিয়ে নিয়ে আসতে অনেক কষ্টকর হয়ে যায়। যেই সমস্যার বোঝা অনেক সময় দেখা যায় আপনাকে সারাটা জীবনও ভোগ করা লাগতে পারে। তাই আপনাদের কাছে সতর্ক বার্তা হচ্ছে আমার, যখনই আপনার কাছে মনে হবে আপনি কি পেটের জাদুতে আক্রান্ত কিনা, কেউ আপনাকে পেটের জাদু করেছে কিনা, আপনার কাছে যখনই মনে হবে বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে যথা উপযুক্ত চিকিৎসার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আল্লাহ পাক পেটের জাদু সম্পর্কে আমাদের সকলকেই সতর্ক হওয়ার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, পেটের জাদু সাধারণত দুইটি পদ্ধতিতে করা হয়ে থাকে। একটা হচ্ছে সরাসরি খাদ্যের সাথে মিশিয়ে বা পান করানোর মাধ্যমে। যিনি আপনার যে বা যারা আপনার শত্রু, সে যখন আপনাকে কোনো ধরনের ক্ষতি করার চেষ্টা করে, সে হয়তোবা তখন আপনার পিছনে লেগে গিয়েছে, যার জন্যে তার সবসময় একটা চেষ্টা থাকে কিভাবে আপনাকে জাদুর মাধ্যমে ক্ষতি সাধন করা যায়। সে তখন চেষ্টা করে কোনো খাদ্যদ্রব্যের সাথে জাদুর বিষ, জাদুর জিনিস মিশিয়ে আপনাকে খাওয়াতে পারে কি না। আপনার যিনি শত্রু, সে কোনো খারাপ তান্ত্রিকের কাছে, কোনো জাদুকরের কাছ থেকে এই সমস্ত জিনিস নিয়ে আপনার পিছনে সবসময় চেষ্টা অব্যাহত রাখে। যখনই সে আপনাকে খাওয়াতে পারবে, সে তার যে উদ্দেশ্যে আপনাকে খাওয়াতে চেষ্টা করছে, আপনাকে জাদু করার চেষ্টা করছে, সে তার উদ্দেশ্যের দিকে দিন দিন আস্তে আস্তে অগ্রগামী হবে। সুতরাং আপনার শত্রু অনেক সময় দেখা যায় আপনার পাশেই থাকে, আপনি আমি হয়তোবা বুঝি না। তাই শত্রু সম্পর্কে সচেতন থাকতে হবে। শত্রুকে কখনো ছোট করে দেখার বিষয় নয়। সুতরাং এই সমস্ত বিষয়গুলাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তো পেটের জাদুটা আপনাকে, আপনার যে শত্রু, সে হয়তোবা আপনাকে খাওয়ানোর মাধ্যমে আপ্রাণ চেষ্টা করবে, যে কোনো মূল্যেই হোক সে আপনাকে খাওয়াবে, কোনো যে কোনো ধরনের খাদ্য জাতীয় জিনিসের সাথে মিশ্রিত করে সে আপনাকে খাওয়াতে চেষ্টা করবে। আর যখনই সে আপনাকে খাওয়াতে পারবে, তখন থেকেই শুরু হবে, দেখা যাবে আপনার পেটে নানান ধরনের সমস্যা সৃষ্টি হবে। যেই সমস্যার জন্য আপনি ভুগছেন, আপনি চিকিৎসা নিচ্ছেন, ওষুধ খেচ্ছেন, ডাক্তারের কাছে মাসকে মাস, বছরকে বছর আপনি দৌড়াচ্ছেন, কিন্তু তারপরেও এর কোনো সুষ্ঠু সমাধান আপনি পাচ্ছেন না। আপনার যে সমস্যা আপনি জর্জরিত হয়েছেন, এটা স্বাভাবিক কোনো মেডিকেল ট্রিটমেন্টের কোনো চিকিৎসা না। যদি ওষুধ খেয়ে আপনার এই সমস্যার সমাধান হয়ে যেত, তাহলে এতদিন আপনি সুস্থ হয়ে যেতেন। কিন্তু ওই মেডিকেল ট্রিটমেন্ট অথবা ওষুধের মাধ্যমে আপনি যে সমস্যায় ভুগছেন, এই সমস্যার সমাধান কখনো হবে না। তা আমরা জানতে পেরেছি পেটের জাদুটা দুইটা পদ্ধতিতে প্রয়োগ করা হয়ে থাকে। আমি একটা ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেটি হচ্ছে খাওয়ানোর মাধ্যমে সরাসরি খাবার জাতীয় কোনো জিনিসের সাথে জাদুটাকে মিশ্রিত করে আপনাকে খাওয়াবে। আর যখনই খাওয়াবে তখনই দেখা যাবে আপনার পেটে নানান ধরনের গোলযোগ, নানান ধরনের গণ্ডগোল সৃষ্টি হতে থাকবে। তাই এই পেটের জাদু সংক্রান্ত সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বন্ধুগণ, আরেকটি প্রক্রিয়া হচ্ছে স্বপ্নের মাধ্যমে খাবার খাওয়ানোর মাধ্যমেও পেটে জাদু প্রয়োগ করা হয়ে থাকে। আপনার যে শত্রু, সে হয়তো বা আপনাকে খাবার জাতীয় কোনো জিনিসের সাথে আপনার এই জাদুটাকে মিশ্রিত করে আপনাকে খাওয়াতে পারছে না, তখনই সে কি করে, কবিরাজের কাছে বলে অথবা তান্ত্রিক জাদুকর যারা তাদের কাছে বলে, আমি তো তাকে কিছুতেই খাওয়াতে পারছি না, এখন কি করতে পারি? তখন দেখা যায় ওই দুষ্কৃতিকারী তান্ত্রিক এবং জাদুকর কবিরাজ যারা রয়েছেন, তখন তারা ওই ব্যক্তিকে জাদু করার জন্যে তখন দেখা যায় স্বপ্নের মাধ্যমে তাকে খাবার খাওয়াইয়া থাকে। স্বপ্নের মাধ্যমে কিভাবে খাবার খাওয়ায় সেটি হচ্ছে, দেখা যায় ওই ব্যক্তিকে জাদুর জিনিস খাওয়ানোর জন্যে স্বপ্নের মাধ্যমে ওই ব্যক্তির পিছনে কোনো জিনকে সে প্রয়োগ করে দেয়। সেই জিন সেই কাজটা নিজে সমাধান সম্পন্ন করার চেষ্টা করে, অথবা সে যদি জাদুকর জিন না হয় তাহলে অন্য কোনো জাদুকর জিনের সাহায্য নিয়ে হলেও আপনার পেটে যে কোনো মূল্যেই হোক সে ওই জাদুর জিনিসটা আপনার পেটে পৌঁছে দেয়। আপনি ঘুমিয়েছেন, ঘুমের ভিতরে দেখা যায় আপনি যে বিষয়টা খেতে পছন্দ করেন সেই বিষয়টা, সেই জিনিসটা আপনাকে ঘুমের মধ্যে আপনার স্বপ্নে স্বপ্নে আসবে, আপনার খেতে ইচ্ছে হবে। একটা পর্যায়ে দেখা যাবে একদিন, দুই দিন, তিন দিন, একটা পর্যায়ে দেখা যাবে আস্তে আস্তে আপনি ওই ঘুমের মধ্যে খাওয়া শুরু করে দিবেন। তো দেখা গেল যখন দেখা যাবে আপনার শত্রু সরাসরি আপনাকে জাদুর জিনিস খাওয়াতে পারছে না, তখনই দেখা যাবে খারাপ তান্ত্রিক জাদুকর যারা, তারা সেখানে কোনো জাদুকর জিন প্রয়োগ করে তখন আপনাকে স্বপ্নের মাধ্যমে সেই জিনিসগুলো খাওয়ানোর চেষ্টা করে। বন্ধুগণ, তো আমরা এই পর্যায়ে বুঝতে পারলাম পেটের জাদু দুইটা পদ্ধতিতে প্রয়োগ করা হয়ে থাকে। একটা হচ্ছে সরাসরি খাদ্যের সাথে মিশ্রিত করে খাবার খাওয়ানোর মাধ্যমে জাদু প্রয়োগ করা হয়ে থাকে। আর একটা হচ্ছে সে আপনাকে খাবার খাওয়াতে পারছে না, তখন দেখা যায় স্বপ্নের মাধ্যমে খাবার খাওয়ানোর মাধ্যমে আপনার পেটে জাদু সে পৌঁছে দেয়। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এতক্ষণ আপনাদের সামনে যা কিছু আলোচনা করেছি, আমাদের আলোচনার মাধ্যমে আশা করি আপনারা ইতিমধ্যেই ক্লিয়ার হয়েছেন। যদি বুঝতে পারেন যে আপনার পেটে জাদু থাকার সম্ভাবনা আছে, আপনাকে সরাসরি জাদু খাওয়ানো হয়েছে, অথবা স্বপ্নের মাধ্যমে আপনি প্রতিনিয়ত এভাবে খাবার খেয়ে যাচ্ছেন, তখন বিষয়টাকে গুরুত্ব দিবেন এবং এই বিষয়ে অবশ্যই আপনাকে সঠিক সুচিকিৎসার মাধ্যমে আপনাকে এই সমস্যা থেকে উঠে আসা উঠে আসার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনারা যারা জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান, আপনারা আমাদের আমাদেরকে এই চ্যানেলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন, যাতে করে আপনার শেয়ার করার মাধ্যমে আপনার আশেপাশের অন্য লোকজনও উপকৃত হতে পারে এবং অন্যরাও অন্যরাও যদি আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে আপনিও এর সওয়াবের অধিকারী হবেন। আবারও দেখা হবে নতুন করে একটি বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।